আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি আমি হয়ে যাব আজকে হিরো আলম। তো দেখা যাক হিরো আলম হয়ে গিয়ে আমি কি হেডশট মারতে পারি কিনা। তো দেখা যাক, আমি চলে আসলাম ম্যাচের মধ্যে। তো আমার হাতে আছে ডেজার্ট। আবার ও ভাই, ডেজার্টের কথা বলতে বলতে আমার ডেজার্টে শট লেগে গেল। কি রে ভাই, সিরিয়াসলি, মানে প্রথম ড্রাগেই হেড লেগে গেল ভাই। আর মাঝে মাঝে ভাই মাথায় জুম করে মারলেও ভাই লাগে না হেডশট, আর মাঝে মাঝে পাশাতে মারলেও হেডশট লাগে। ও ভাই, তো বলতে বলতে আমি হলুদ পোকার দিয়ে আবার একটা হেডশট দিয়ে দিলাম। তো হিরো আলম, দেখা যাক এই ম্যাচটা জিততে পারি কিনা। তো দেখা যাক কি গান কিনে সামনের প্লেয়ার। তো ভিউয়ার্স, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দেখিয়েছো গত ভিডিওতে, আমি একটু লেট করা হয়ে গেছে। ও আমাকে তুলে নাও, আমি আর বাঁচবো না। হিরো আলমের ডায়লগ এটা নাকি নাকি হিরো ডায়লগ, তোমরা একটু সবাই কমেন্টে জানাই বা, ঠিক আছে? আমি বিশ্বাস করি না এটা কার ডায়লগ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ আমার ইএমপি হাতে। তো দেখা যাক মারতে পারি কিনা। তো তোমরা গত ভিডিওতে আমাকে অনেক ভালোবাসা দেখিয়েছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা আমাকে আরও সাপোর্ট দিবা, আমি তোমাদের জন্য আরও ভালো করে ভিডিও তৈরি করে তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। তো ভাই আজকে আমি হিরো আলমের মতন, ও ভাই কী রে ভাই লাগেই না, পুরাই হিরো আলম শট। দেখা যাক হিরো আলম মারতে পারে কিনা, দেখা যাক। ভাই দেখছো নি, একটা গুলিও মাথায় লাগে না ভাই, ভাই একটা গুলি মাথায় লাগে না। আমি আবার ভাবছিলাম যে ওই তো হয়তো মনে হয় কিছু করবে না, ওল্ড প্লেয়ার হয়তো। আর ব্যাপার না, 2 রাউন্ড হেরে গেলাম ভাই, 2 রাউন্ড হেরে গেছি সিরিয়াসলি। তো আমার হাতে এবার ডবল ব্যারেল, মানে হেড হলেও মারবো না হলে মারবো। আমি আজকে হিরো আলম তোমাদেরকে দেখাতে চলেছি শটগানের পাওয়ার। তো দেখা যাক, এটার নাম হলো বাঁশ শটগান। তো দৌড়ে গিয়ে একটা শট দুইটা শট আবার লাগিয়ে দেবো, দেখা যাক। ও ভাই সিরিয়াসলি 4টা শট লাগালাম, তাও মরলো না ভাই। ভাই সিরিয়াসলি ভাই, ও ভাই আবার দুটো শট লাগাইছি ভাই, মানে কোনো কথা হবে না, হেড শট হোক আর বডি শট হোক লাগিয়ে দিব ভাই। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখনও আমার চ্যানেলটি লাইক করোনি লাইক করে দাও, আর আমার ভিডিওটি ফুল দেখতে থাকো আর এনজয় করো। তো দেখা যাক, আমি আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি হিরো আলমের মতো, টং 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 টং। তো শট লাগবে ভাই, মুভমেন্ট দেখাচ্ছে ভাই। ও হলো কি বিএনএল এর মতো মুভমেন্ট দেখাচ্ছে ভাই, বিএনএল নাকি জানো M19 এর মতো বন বন করে ঘুরছে ভাই সিরিয়াসলি।
আর ভাই বসে আছে না, লাগাই দিলাম। সোনিয়া, সোনিয়াতে কোনো কাজ হবে না ভাই, বডি নাই হেড নাই, মারিয়ে দেবো ভাই। এই তো হিরো আলম বসে আছে রাজার চেয়ারে। তো তোমরা দেখতেই পাচ্ছ হিরো আলম অলরেডি 4 রাউন্ড নিয়ে নিয়েছে, আর মাত্র 2টা রাউন্ড আছে। তো দেখা যাক এই 2 রাউন্ড আর এক রাউন্ড আমি জিততে পারি কিনা, হয়তো ও জিতে যাবে, নয় আমি জিতবো, দেখা যাক কী করতে পারি। ও ভাই আমরা হলুদ প্রকার, দেখা যাক হলুদ প্রকার দিয়ে মারতে পারি কিনা। তো এটা হলো হিরো আলম না নাই আলম, নাইম আলম জানো? ও নাইম আলম শট দিব। ও ভাই সিরিয়াসলি অনেক হেড লাগছে ভাই, দেখা যাক রাশ করে দেবো আমি, দেখা যাক রাশ করে দেবো, দেখি আমি পারি নাকি। ও ভাই দেখা যাক, বাইরে ভাই ডিস্টার্ব করার জন্য মাকড়সা চলে আসছে ভাই সব, দেখা যাক মারতে পারি কিনা। ও ভাই আমি পুরো পিক দিয়েছিলাম, ওরে ভাই সাব আমাকে লল দিচ্ছে ভাই, এটা কি ভাই, সিরিয়াসলি আমাকে লল দিল। আর রাউন্ড দিব না আজকে, হিরো আলম বলে কথা, নাইম আলম। দেখা যাক লাগাইতে পারি কিনা। ও ভাই ও পুরাই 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 আজকে আমি হয়ে যাবো এমন নেক্সট, তারপরে হব আর হয়ে আসি হলো হিরো আলম। দেখা যাক ফ্ল্যাশ মেরে দিলাম, দেখা যাক ও কোন দিকে গেল, ওকে লাগাই দিব। কিরে কিরে বাড়াচ্ছিস না কেন রে চান্দুরা, ওই চান্দু, এই এখানে মাকড়সা জ্বালাই খাইতাছে ভাই, মাকড়সা একবার মাকড়সা জ্বালায় মরে গেছি। কই রে, এবার লাগাই দেবো তোরে, এবার তোরে লাগাই দিব শর্ট। তো দেখতে পাচ্ছ আমি আজকে বুয়া নিয়ে নিলাম MP40 দিয়ে, তো হিরো আলম হয়ে গিয়েছিলাম। তো তোমরা ভিডিওটি যারা যারা ফুল দেখছো একটু কমেন্ট করে জানাও ভিডিওর ভিতরে কি কি বলছি আর হিরো আলমের বিষয়ে কয়টা কথা বলছি, তোমরা একটু ভিডিওতে জানাইবা। আর যারা যারা আমার ভিডিওটি ফুল দেখছো তারা এই তোমার ইউআইডি কমেন্ট করো, তোমাদেরকে আমি একটা করে উইকলি দিব। তো আজকে ভিডিও এ পর্যন্ত, দেখার সঙ্গে আল্লাহ হাফেজ।